জাল লটারি ধরতে লাগাতার অভিযান হেমতাবাদ থানার পুলিশের। ফের অভিযান চালিয়ে হেমতাবাদের শালবাগান সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হলো দুইজন লটারি বিক্রেতাকে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম দীপক সিং ও জয়ন্ত রায়। তাদের বাড়ি ইটাহারের দুর্গাপুর এলাকায়। সোমবার দুপুর তিনটায় ধৃতদের রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতদের জামিন মঞ্জুর করেন।
জয়ন্ত কে আছে? জয়ন্ত আপনি আর দীপক সিং, দীপক সিং বাবার নাম? হ্যাঁ, বাবার নাম কি? বিমল সিং। বিমল সিং। ওই ছবি আসেন তুলে নিন। দুইটা দুইজনের ফটো তোলো।
সিঙ্গেল সিঙ্গেল করে, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল করে।
এগুলো দুইজন অ্যারেস্ট করবে।
চলো, যেতে হবে তো আসামি দেরি হয়ে গেলে নিবে না তো নাহলে।